সবাই বলে।
জেমস নামটি শুনলেই মনে এখনো বেজে ওঠে মীরাবাই, পাগলা হাওয়ার মতো কিছু গান। বলছি যুগ যুগ ধরে সকলের কাছে গুরু খ্যাতি পেয়ে আসা এক রকস্টারের কথা। নব্বই দশকের ক্যাসেটের যুগে আলোড়ন তোলা দশ মাস দশ দিন, বাবা, দুঃখিনী দুঃখ করুণা, পদ্মপাতার জল, এক নদী যমুনা এ সকল গানের রূপকার তিনি। সঙ্গীত জীবনে একাধিক নাম ও তকমার অধিকারী হয়েছেন জেমস। ভক্তদের কাছে তার একটাই পরিচয়, গুরু। উপমহাদেশের বিখ্যাত এই রকস্টারকে নগরবাউল হিসেবেও চেনেন অনেকে। তবে জেমসের মূল নাম ফারুক মাহফুজ আনাম। উনিশশো চৌষট্টি সালের আজকের এই দিনে পৃথিবীতে এসেছিলেন জেমস। তবে এই গুরুকে কনসার্ট ছাড়া বাইরে দেখা যায় না। ফেসবুকে থাকলেও খুব একটা নিয়মিত নন তিনি। জন্মদিন নিয়ে তার কি প্ল্যান সে বিষয়েও জানা সম্ভব হয়ে ওঠেনি। তবে তার অনুরাগীরা যেন থেমে নেই। সামাজিক মাধ্যমে জেমসের গান, ছবি দিয়ে প্রিয় শিল্পীকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন ভক্তরা। তবে নিজেকে নিয়েই সবচেয়ে বেশি ফোকাস থাকেন জেমস। বাইরে বের হতে পছন্দ করেন না, এমনটি গণমাধ্যমে এর আগে অনেকবার বলেছেন। গানের জন্য বেশ অ্যাভেইলেবল থাকেন তিনি। সর্বশেষ গত মে মাসে লন্ডনে পারফর্ম করেছিলেন নগরবাউল খ্যাত এই শিল্পী। দেশের গণ্ডি পেরিয়ে বলিউডেও বিচরণ ছিল তার। দুই হাজার চার সালে কলকাতার সঙ্গীত পরিচালক প্রীতমের সঙ্গে গান নিয়ে কাজ করেন তিনি। দুই হাজার পাঁচ সালে বলিউডের গ্যাংস্টার সিনেমায় পারফর্ম করেন তিনি। এরপর দুই হাজার ছয় সালে চাল চালে গানে কণ্ঠ দেন। আর দুই হাজার সাত সালে লাইফ ইন এ মেট্রো সিনেমায় প্লেব্যাক করেন তিনি। উনিশশো চৌষট্টি সালে রাজশাহীর নওগাঁয় জন্মগ্রহণ করেন জেমস। তবে বেড়ে ওঠা এবং সঙ্গীত জীবনের শুরুটা চট্টগ্রামে। সঙ্গীত জেমসের পছন্দের হলেও তার পরিবার একবারেই পছন্দ করত না। গানের জন্য বাবার সঙ্গে অভিমান করে কিশোর বয়সেই ঘর ছাড়েন তিনি।